শিং মাছ রান্না করব। পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ একসাথে ভেজে নিচ্ছি। এই যে এলাচ দিছি, আরও আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একদম সাদা করে নিয়ে টুকরা করে নিছি। এর আগেরগুলো আস্তে আস্তে রান্না করছি, আজকে টুকরা করে নিছি। আজকে আলু দিয়ে মানে মাছটা একটু ঝোল করব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন একটু সামান্য পানি দেব। এখানে যে বাটা মশলা দিলাম, একসাথে আমি আদা, রসুন আর জিরা বেটে নিছি। এটা একটু কষিয়ে নিই। আপনারা কে কিভাবে শিং মাছ রান্না করেন কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা আমি বেটেও দেই, যদি একটু ঝোল করি, হালকা একটু ঝোল করি তাহলে পেঁয়াজটা বেশিরভাগ বেটে দেই, তাহলে হয় কি যে ঝোলটা একটু গাঢ় হয়। তো আজকে পেঁয়াজ বেটে দেইনি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আসলে রান্নার জিনিসটা যে যার মতো পছন্দ করে সে সেভাবেই রান্না করে। এই শিং মাছ অনেকগুলো আনছিল, বেশিরভাগ সবগুলোই আমি ভুনা করছিলাম পেঁয়াজ দিয়ে, মানে অনেক বেশি পেঁয়াজ দিয়ে ভুনা করছিলাম। লবণ, মানে অনেক বেশি শিং মাছ নিয়ে আসছিল, পানির মধ্যে রেখে দিয়েছিলাম, ঈদের আগে আনছিল। তারপরে সেগুলো অনেকগুলোই খাওয়া হয়ে গেছে, লাস্ট এক পোটলা ছিল। আর আজকে একটু ঝোল করব। প্রত্যেকদিন আসলে এটা ইয়ে করছিলাম, পেঁয়াজ দিয়ে দিয়ে মোনা করছিলাম, তো আজকে একটু ঝোল করব। আমি আলুগুলোই আগে দিলাম, আলুগুলো একটু ভালো করে কষিয়ে নেব, পরে ঝোল দেওয়ার আগে মাছটা আবার দেব। তাহলে মাছটাও একটু কষিয়ে তারপরে ঝোল দেবো, আমি কাঁচা মাছটা দেবো না, মানে আগে কিছুক্ষণ কষিয়ে নেব। কিন্তু এই প্রথমে মশলার মধ্যে যদি মাছটা কষিয়ে নিতাম তাহলে আবার উঠিয়ে রাখতে হতো, কারণ আলুটা তো শক্ত। এই জন্য আমি আলুটাই বেশিক্ষণ ধরে কষিয়ে তারপরে মাছটা দিয়ে আবারও কষিয়ে তারপরে একটু ঝোল দেবো। এখন একটু সামান্য পানি দিয়ে ঢেকে দেবো আর একটু নাড়াচাড়া করে। এই যে আলুগুলো ভালোভাবে কষানোর পর আমি এখন মাছ দিয়ে দিলাম। এখন মাছগুলো কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোল দেবো। আর আগে মাছটা কষায় নিলে তুলে রাখতে হতো, তা নাহলে তো মাছটা একদম খুলে যেত। এখন সাবধানে বারবার একটু একটু করে নেড়ে নেড়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব মাছটা। কার কার শিং মাছ পছন্দ কমেন্ট করে জানাবেন। এই মাছটা যার পছন্দ না তাকেও খেতে হবে, কারণ এই মাছটা তো প্রচুর পরিমাণে খেলে রক্ত হয় শরীরে। আমার জন্য বেশি বিশেষ করে দরকার। আমার হাজব্যান্ড এই মাছটা এনে বলে যে তোমার জন্য দরকার, কারণ আমার তো রক্তে হিমোগ্লোবিন খুবই কম, রক্ত শূন্যতা।
আমার মেয়েরও একই অবস্থা, শরীরে রক্ত কম। আমার মেয়ে বেশি একটা পছন্দ করে না, আমারও খুব প্রিয় মাছ তা না, তবে ভালো লাগে মোটামুটি। পটল ভাজি করব, মানে আগে পটলটা লাল লাল করে তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দেব। এখন শুধু হলুদের গুঁড়ো আর লবণ দেব। হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে চুলাটা বেশি জোরে দেবো না, মানে মিডিয়াম আঁচে দিয়ে রাখবো। পটলটা আস্তে আস্তে ভাজবো। লাল লাল যখন হবে তখন আমি পেঁয়াজ কাঁচামরিচটা দেবো, তা না হলে পেঁয়াজ কাঁচামরিচ আগে দিলে পুড়ে যাবে। আর লাস্টের দিকে পেঁয়াজ কাঁচামরিচটা দিলে পরে পটলের মতোই লাল লাল হয়ে থাকবে, দেখতে খেতে দুটাই সুন্দর লাগবে। এখন এভাবে আস্তে আস্তে হোক। আর এই যে এদিকে মাছটাও কষানো হয়ে গেছে প্রায়, এখন ঝোল দিয়ে দেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই মাছ আর আলুটা কষানোর মধ্যে আমি একটু মাংসের মশলা করে রাখি, সেই গুঁড়াটা দিয়ে দিলাম। কারণ শিং মাছ তো মাংস রান্নার মতোই, যত গরম মশলার সমস্ত ইয়া দিতে হয়। প্রথমে আমি এলাচ আর দারচিনি দিচ্ছি, এখন একটু ওই মাংসের জন্য যে মশলা করে রাখা ওইটা একটু দিলাম, যাতে ফ্লেভারটা ভালো হয়। বেশি নাড়া যায় না এই মাছ, এই যে খুলে যায়। আর লাস্টে মানে নামানোর আগ দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দেবো। অসম্ভব গরম পড়ছে, গরমে অবস্থা খুবই খারাপ। আসলে নিজের অবস্থা গরমে এমন হয়ে থাকে, ভিডিওতে আমি আসতেও পারি না, গরমে ভালো লাগে না। আর আমি সারাক্ষণই কিচেন থেকে এসে ঘরে একটু বসি বাতাসে, গরম সহ্য করা যায় না। আর গরমে অবস্থা কি চেহারার দেখেন। কালকে একটু মার্কেটে গেছিলাম, অনেকদিন হলে কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস দরকার, কিন্তু সেগুলো আনতে যাওয়ার সময় পাই না। আর তাছাড়া যখন সময় হয় তখন সন্ধ্যা হয়ে যায়, তখন সারাদিনের মানে ক্লান্তিটা চলে আসে, ঘুম চলে আসে, যেহেতু রাতে বেশিরভাগ জাগা হয়, তো মার্কেটে যাওয়াও হয় না, কিছু প্রয়োজনীয় জিনিস যে আনবো সেটাও হয় না। মানে কালকে মনে হয় যে সন্ধ্যার পরে একটু গেছিলাম মার্কেটে টুকিটাকি কয়েকটা প্রয়োজনীয় জিনিস আনতে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখেন। এই যে এই কুর্তিটা নিচ্ছি আমার জন্য, মানে কালারটা একটু ডিফারেন্ট, মানে আমার জন্য আমি এরকম কালারের কুর্তি কখনো পরি নাই। কুর্তিটা খুব ভালো লাগলো, সবার কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন।
আর এটা নিছি মেয়ের জন্য এই কুর্তিটা, এটাও খুব সুন্দর একটা কালার, গরমের জন্য মূলত নেওয়া হয়েছে, কারণ গরমে একটু এই ধরনের কাপড় মানে কটনের মধ্যেই মিক্সড আছে কোনো কাপড় হয়তো, আমি অত কাপড় চিনি না, তবে আরামদায়কের জন্য গরমের জন্য এই কুর্তিগুলো নেওয়া হয়েছে মেয়ের জন্য। এটা মেয়ের জন্য নিছি, মেয়ের প্যান্টের সাথে পরবে। এটাও কেমন হলো আপনারা জানাবেন কমেন্ট করে। আর এগুলো এমনি বাসায় পরার জন্য গেঞ্জিগুলা, যে মানে একটু লং গেঞ্জিগুলা আমি যেগুলো পরি, টি শার্টও পরি আমি, আবার এরকম লং গেঞ্জি পরি। এটা খুবই সফট, খুবই সফট, এটা আমার খুব ভালো লাগলো। গরম খুব কম লাগবে, এই জন্য এটা নিয়ে আসছি। আর এখানে বাসায় পরার জন্য, মেয়ে বেশি একটা প্লাজো পরে না, তারপর ওর বাসায় পরার জন্য এই প্লাজোটা আনলাম। এই প্লাজোটাও খুব ভাল লাগছে, খুবই সফট, এর জন্য এটা নিয়ে আসছি। আর এটা নিয়েছি আমার জন্য, এটাও বাসায় পরার জন্য। কেমন হলো সবগুলো কাপড় সবাই একটু কমেন্ট করে জানাবেন। মাছটা হয়ে গেছে, এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। লাল লাল হয়ে গেছে পটল ভাজিটা, এই জন্য এই যে এখন কাঁচামরিচ আর পেঁয়াজটাই মাত্র দিলাম। এখন আরেকটু পেঁয়াজটা, পেঁয়াজ কাঁচামরিচটা যখন লাল হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। আমাদের পাবনাতে মেনলি এভাবে খায়, কিন্তু আমার শ্বশুরবাড়ি ঢাকায়, ওরা এভাবে খেত না, এবার এরকম পটল ভাজি খায় না। এটা আপনার ভাই, আপনাদের ভাইয়াও এটা খাবে না। এটা আমার মেয়ের খুব পছন্দ, মানে আমাদের পাবনার মতো করে। আর আমার তো সবসময়ই পছন্দ, কারণ আমি পাবনার মেয়ে, এভাবে পটল ভাজি খেতে পছন্দ করি। আমার শাশুড়িরা করতো কীরকম যে আস্ত পটলটা দুই দুই ভাগ করে ওইটা গাটা কেচে কেচে তারপরে বেগুন চপ যেভাবে ভাজে ওইভাবে পটলের চাক ভাজি করতো, মানে হলুদ লবণ মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দিত, তারপরে ওই পটলটা বেগুন চপ ভাজার মতো করে, মানে বেগুনের চাক ভাজিটার মতো করেই করতো। ওইভাবে আমার পছন্দ না, আমরা হচ্ছে এভাবে বেগুনটা চারটা ফাড়া দিই, একটু চিকন করে নিলে দেখতে ভালো লাগে, আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো লাস্টে দিয়ে করি, খুব ভালো লাগে। তাহলে মাছটাও হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আর ডাল রান্না করছি, ডাল প্রথমেই রান্না করে নিছি, ভাতও হয়ে গেছে, রান্না বান্না আজকের মতো শেষ। এই যে আমার শিং মাছ রান্নাটা হয়ে গেছে, নামানোর আগে তো জিরা গুঁড়া দিছিলাম। রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে তো পটল ভাজিটাও হয়ে গেছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।